নিফটির অ্যানালিসিস করব কালকের জন্য। কাল হচ্ছে নিফটির expiry ছাব্বিশে জুন দু হাজার পঁচিশ। চলুন ভিডিওটা শুরু করি। আজকে নিফটি দুশো পয়েন্ট উপরে ক্লোজিং দিয়েছে কালকের থেকে, এবং নিফটি কিন্তু বারে বারে একটু নিচে নামার মতো সবাই ভাবছিল যে নিচে নামবে নিচে নামবে, কিন্তু নামেনি। যারা মার্কেটকে তুলে নিয়ে যাবার তারা কিন্তু হোল্ড করছিল মার্কেটকে, এবং কেন নেমে যাব নেমে যাব একটা ভাব তৈরি হচ্ছিল মনের মধ্যে, সেটারও একটা যুক্তিযুক্ত কারণ ছিল। কিন্তু মার্কেটকে খুব শক্তিশালী হাত দিয়ে মার্কেটকে উপরে ধরে রাখার চেষ্টা করছিল বুলরা। আমরা প্রত্যেকটা জিনিসকে নিয়ে আলোচনা করব, এবং কালকে আমরা পাঁচ মিনিট টাইম ফ্রেমে এবং পনেরো মিনিট টাইম ফ্রেমে দেখিয়েছিলাম যে কেমন করে ডব্লিউ প্যাটার্নটা তৈরি হচ্ছিল, এবং কোনো না কোনো জায়গাতে কালকে কিন্তু একটা আপমুভ ডিউ ছিল, কালকে কিন্তু একটা আপমুভ হওয়ার কথা ছিল লাস্ট মোমেন্টে, কিন্তু সেটা কিন্তু হয়নি, যেটা আজকে প্রথমেই দেখা গেল আপমুভমেন্টটা উপরের দিকে হয়েছে। তো চলুন একের পর এক সমস্ত বিশ্লেষণগুলোকে আমরা দেখার চেষ্টা করি এবং বোঝার চেষ্টা করি। আমি সুররঞ্জন গঙ্গোপাধ্যায় আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। চলুন ভিডিওটাকে শুরু করি। তো আমরা প্রথমেই যেটা দেখব সেটা হচ্ছে যে নিফটির আজকের চলনটা কেমন দেখালো। দেখুন, শক্তিশালী লেভেল যেগুলো ছিল সাইকোলজিক্যাল লেভেল, তার উপরেই সে ক্লোজিং দিয়েছে এবং একটি আড়াইশো লেভেলের নিচে কিন্তু সে এখন পর্যন্ত দাঁড়িয়ে রয়েছে। ঠিক আছে, কোনো অসুবিধা নেই। আমাদের আজকের রেঞ্জটা কেমন ছিল প্রথমে একটু বোঝার চেষ্টা করি। দেখুন, কালকে ছিল দু হাজার চুয়াল্লিশ, অর্থাৎ পঁচিশ হাজার জিরো চুয়াল্লিশ, ঠিক আমাদের যে চল্লিশ পঞ্চাশ বা পঁচিশ থেকে তিরিশ লেভেল, পঁচিশ বা তিরিশ লেভেল হয়তো যারা নতুন শুনছেন তারা জানেন না, সেই জন্য আমি বলে দিচ্ছি পঁচিশ হাজার পঁচিশ থেকে তিরিশ পর্যন্ত আমাদের যে লেভেল ছিল একটা লেভেল, সেই লেভেলের উপরে কিন্তু ক্লোজিংটা দিয়েছে। এটাই ছিল একটা বড় সাইন এবং একটা ডব্লু প্যাটার্নের মতো তৈরি হয়েছিল। তবে সারা রাতে কি হবে না হবে সে সম্বন্ধে কিন্তু জানা যায় না, বোঝা যায় না, কারণ মার্কেট কোন দিকে ঘুরবে, কোন খারাপ নিউজ আসবে কি আসবে না। দেখুন, মার্কেট ওপেনে হলো দেড়শোতে, প্রায় একশো একশোর উপরে পয়েন্টে মাইনাস হলো, এবং তারপর থেকে মার্কেট যে একটুখানি নামেনি তা নেমেনি, নেমেছে খুব সামান্য পঁচিশ পয়েন্ট পর্যন্ত নেমেছে। তারপর কিন্তু টানা চলে গেছে দুশো ছেষট্টি পয়েন্ট, একদম দেখুন সেখান থেকে স্লাইড নেমে দুশো চুয়াল্লিশে ক্লোজিং দিয়েছে। সুতরাং মার্কেট কিন্তু ওভারঅল বুলিশ ছিল। তবে আপনি যারা option trading করেছেন তারা যে প্রচুর পয়সা ছোট ছোট টাইম ফ্রেমে পেয়েছেন তা না, কারণ মুভমেন্টটা স্লো ছিল। কোনো কোনো সময় মুভমেন্টটা ফাস্ট হয়েছে, কোনো কোনো সময় স্লো ছিল। যখন স্লো ছিল তখন অত বেশি টাকা হওয়ার কথা নয়, প্রিমিয়াম যেহেতু গলে যাবে, কালকে যেহেতু expiry. আমরা যদি মান্থলি টাইম ফ্রেমে একবার দেখি তো অপূর্ব লাগছে। মান্থলি টাইম ফ্রেমে কিচ্ছু বলার নেই, মাস যত এগিয়ে আসছে মার্কেট যেন তত উপরের দিকে ছুটছে, যেন মনে হচ্ছে একে ধরবার জন্য উপরের দিকে ছুটছে। দেখা যাক, সেটা সময় বলবে কোন দিকে যাচ্ছে, কিন্তু মান্থলি টাইম ফ্রেমে ভালো লাগছে।
যদি আমরা উইকলি টাইম ফ্রেমে দেখি, অত্যন্ত ভালো লাগছে। আপনি দেখতেই পাচ্ছেন রেজিস্ট্যান্সের উপরে হালকা হলে পরেও ক্লোজিং দিয়েছে। যদিও আমাদের কাছে এখনো পর্যন্ত বৃহস্পতিবার এবং শুক্রবার এই দুটি দিন হাতে রয়েছে, আমাদের দেখবার হচ্ছে এর উপরে অন্ততপক্ষে ক্লোজিং দিতে পারছে কি পারছে না। কপাল যদি খুব ভালো থাকে তাহলে হয়তো একবারে দেখতে পাবেন যে এই অঞ্চলে খুলবে, অর্থাৎ পাঁচশো থেকে পাঁচশো পঁচিশ তিরিশ ছশো লেভেলে হয়তো খুলতে পারে, হয়তো এখান থেকে ধাক্কা খেয়ে নিচে নামতে পারে, হয়তো ধীরে ধীরে এইরকম জায়গাতে বন্ধ হতে পারে। আমরা সমস্ত কিছুই দেখবো যে মার্কেট কোন দিকে যায় কোন দিকে না যায়। ওভারঅল উইকলি টাইম ফ্রেমে ভালো লাগছে। যদি আমরা এবার ডেলি টাইম ফ্রেমে যাই তাহলে ডেলি টাইম ফ্রেমে দেখব যে মার্কেট কিন্তু আবার নিচে নামানোর চেষ্টা হচ্ছিল, হয়েছিল এই অঞ্চলে আগের দিন পর্যন্ত, কিন্তু দেখলেন, দেখুন বোঝার চেষ্টা করুন, পরপর চারটে দিনের গল্পকে বোঝার চেষ্টা করুন। একবার উঠলো, মার্কেটকে নামিয়ে দিল। কারা নামিয়ে? কারণ এখান থেকে দেখুন, এখান থেকে কারা রয়েছে, বড় দাদারা রয়েছে, তারা কিন্তু নামিয়ে দিয়েছে। মার্কেটকে আবার তুলে নিয়ে যেয়ে এতদূর পর্যন্ত নিয়ে যাওয়া হলো, এখান থেকে রেজিস্ট্যান্স ফেস করে মার্কেটকে একদম এখানে নামিয়ে দেওয়া। তারপরের দিন আবার এখানে ওপেন হলো। এবারে কিন্তু এই যে দাদা, এই যে দাদারা, তাদের চোখ রাঙানি কিন্তু মার্কেট দেখলো না, তাদের চোখ রাঙানিকে অগ্রাহ্য করে মার্কেটকে উপরে ক্লোজিং দিয়েছে, যেটা কিন্তু একটা ভালো লক্ষণ, অত্যন্ত ভালো লক্ষণ। যদি এটাকে সাস্টেন করে দু তিন দিন, তাহলে কিন্তু আমরা বড় দিকে একটা মুভমেন্ট দেখতে পারি, আশা করতে পারি। জানি না কি হবে, গ্লোবাল সিচুয়েশন কি হবে, তবে মোটামুটি কিন্তু খারাপ লাগছে না মার্কেটকে যদি আমরা দেখি, তাহলে আমাদের খুব একটা বলতে পারবো যে খুব একটা খারাপ নয়। দেখুন এটা লেভেলের আমরা যদি এই ছবিটাকে বন্ধ করি তাহলে এর উপরে কিন্তু আমাদের বাই লেভেল রয়েছে এবং বাইয়ের বাই লেভেলের উপরে দেখুন টার্গেট কিন্তু টার্গেট ওয়ান মাস্ট স্টিক, সেই জায়গাতে আমার ইন্ডিকেটরের অনুযায়ী এই জায়গাটাতে কি দিয়েছে, আমরা ক্লোজিং দিয়েছে আনরাইভালড বাই অ্যাবাভ, তারপরে কিন্তু এখানে টার্গেট দিয়েছে ডেলি টাইম ফ্রেমে। সুতরাং এর উপরে যদি আমাদের বন্ধ হয় তাহলে পরে আমাদের একটুখানি হলেও বন্ধ হয়েছে, কালকের দিনটা আমরা দেখবো যে কি হতে পারে কি না হতে পারে, সেই অনুযায়ী কিন্তু ভালো হবে। সুতরাং এই জন্যই আমি বললাম যে মার্কেট কিন্তু মোটামুটি খারাপ লাগছে না, একটা স্ট্রং জায়গাতে বন্ধ করেছে। এখন এর উপরে সাস্টেন করতে হবে দু একদিন, তাহলে কিন্তু মার্কেট ভালো জায়গায় থাকবে। যদি এক ঘন্টা টাইম ফ্রেমে আমরা দেখি তাহলে এক ঘন্টা টাইম ফ্রেমে আপনি দেখবেন যে তার যে কষ্ট হয়নি তা না। কেন পড়বার কথা ছিল, কেন বলছিলাম, দেখুন উপর দিকে গেল, ধাক্কা খেলো। কেন এই জায়গাটা ধাক্কা খেয়েছে? এখানে বড় দাদাদের অঞ্চল রয়েছে, তারা কিন্তু মার্কেটকে ফেলবো ফেলবো ভাব করছিল, কিন্তু দেখুন খুব কষ্ট করে উঠেছে, একটা বড় বড় ক্যান্ডেল করে উঠতে পেরেছে তা কিন্তু নয়। এক ঘন্টা টাইম ফ্রেমে সে কিন্তু স্ট্রাগল করেছে, এক ঘন্টা টাইম ফ্রেমে কিন্তু স্ট্রাগল করেছে। এই জায়গাটাই আমাদের দেখতে পেলাম যে প্রথম একটি ভালো বুলিশ ক্যান্ডেল তৈরি করে মার্কেটকে ভাঙলো। ভাঙার পরেও কিন্তু সে যে একদম চরম শক্তিশালী তা নয়, সে আরও একদম তুলে নিয়ে যেতে পারলো না, তাকে উপর থেকে প্রেশার ছিল এবং প্রেশার ছিল, সে কিন্তু একটা জায়গাতে কি করছে, একটা বেস তৈরি করছে। এই বেসটার উপরে যদি কালকে খোলে তাহলে খুবই ভালো, আমরা এটা দেখব। এমন হতে পারে মার্কেটও তো এখানেই খুললো, মার্কেট এখানেই খুললো, এখানে খুললে পরে কিন্তু এর প্রভাবে মার্কেট কিন্তু পড়ে যেতে পারে। গ্যাপ আপ হয়েছে, সুতরাং তার নিজস্ব অঞ্চল এই গ্যাপটাকে পূরণ করার জন্য সে নিচে আসবে এবং তারপর সঙ্গে কিন্তু প্রভাব থাকবে। মার্কেট যদি খুব ভালো হয় এই তিনশো পঁচিশ তিনশো চল্লিশের উপরে খোলে, তাহলে মার্কেট এখান থেকে সাস্টেন নিয়ে এটা যদি তার উপরে খানিকক্ষণ সাস্টেন করে যেতে পারে তাহলে এর উপর থেকে কিন্তু মার্কেট যাওয়ার জন্য তৈরি থাকবে এবং আমরা ভাবতে পারি। আর যদি মার্কেট এর এর এরিয়াটাকে কাটিয়ে উঠতে না পারে, এই জোনটাকে কাটিয়ে উঠতে না পারে, তাহলে কিন্তু আমরা একটা ডাউনফল দেখতে পারি। কিন্তু এই লেভেলটা খুব কষ্ট করে তারা মেনটেন করার চেষ্টা করছে। মার্কেট যদি এখান থেকে পরেও এখান থেকে সাপোর্ট নিয়ে ওঠার চেষ্টা করবে বলেই আমার মনে হয়। তবে লাইভ মার্কেটে কি হবে, কখন কি হবে সেটা আমরা দেখতে পাবো ধীরে ধীরে। যদি পনেরো মিনিট টাইম ফ্রেমে দেখি তাহলে আপনি স্ট্রাগলটাকে বুঝতে পারবেন। দেখুন এখান থেকে মার্কেট উঠলো ঠিকই এবং এই অঞ্চলটাকে ভাঙতে তার কত রকম পরিশ্রম হয়েছে। দেখুন একবার গেছে নিচে এসছে, আবার উপরে গেল, আবার নিচে এসছে, আবার উপরে গেছে, আবার নিচে এসছে, আবার উপরে গেছে, আবার নিচে এসছে, তারপর ফাইনালি দুটো ক্যান্ডেলে সে ব্রেক করেছে এবং তার উপরে সাস্টেন করার চেষ্টা করছে, এই লেভেলের উপরে সাস্টেন করার চেষ্টা করছে। পনেরো মিনিটে যারা ট্রেড করছেন তারা বুঝতেই পারছেন দুশো কুড়ি থেকে আপনার দুশো পঁচিশ টচিশ পর্যন্ত এখানে একটি সাপোর্ট লেভেল আছে পনেরো মিনিট টাইম ফ্রেমে, যেটা থেকে বারবার কিন্তু সাপোর্ট নিয়েছে আমাদের কি অনুযায়ী, আমাদের চার্ট অনুযায়ী বা আমাদের লেভেল অনুযায়ী। উপরের দিকে দেখুন, উপরের দিকে আমাদের একটু রয়েছে, এমন নয় যে রেজিস্ট্যান্স নেই, এবং তার উপরে দেখুন আর একটা লেভেল রয়েছে চব্বিশ হাজার, পঁচিশ হাজার চারশো তিরিশ তিরিশ পঁচিশ থেকে তিরিশ পর্যন্ত। তো এই হচ্ছে পনেরো মিনিটের টাইম ফ্রেমে। এবারে চলুন পাঁচ মিনিট টাইম ফ্রেমে আমরা একটু দেখে নিই যে কি ব্যাপারটা চলছে। পাঁচ মিনিট টাইম ফ্রেমে এটি আমি লাইভ মার্কেটে এঁকেছিলাম একটি জিনিস অ্যানালিসিস করার জন্য, সুতরাং এটাকে নিয়ে আমাদের মাথা ঘামানোর দরকার নেই। আপনারা দেখুন মার্কেট এখান থেকে সাপোর্ট নিয়েছে, লেভেল থেকে গেছে, একটুখানি নেমেছে, উপরে গেছে। কি প্যাটার্ন তৈরি হচ্ছিল না, হায়ার লোজ প্যাটার্ন তৈরি হচ্ছিল এবং ধীরে ধীরে higher low pattern, higher high ধীরে ধীরে প্যাটার্ন করছিল। এই জায়গাটাতে যেন হায়ার হাই করতে পারলো না, যার জন্য সেখান থেকে সামান্য একটু নামলো, আবার ধীরে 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 হায়ার লো প্যাটার্ন তৈরি করে উপরের দিকে চলছে। মাঝে মাঝে যাচ্ছে, মাঝে মাঝে নামছে। এই যে পড়ে যাবে পড়ে যাবে ভাব, এই যে রেজিস্ট্যান্স থেকে ধাক্কা খাচ্ছে সঙ্গে সঙ্গে তুলে নিল, এই যে পড়ে যাবে পড়ে যাবে ভাব আবার সঙ্গে সঙ্গে তুলে নিল, এই যে নামলো আবার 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 তুলে নিল। সুতরাং বারবারই মনে হচ্ছিল যে সে হয়তো পড়ে যাবে, সে হয়তো পড়ে যাবে। সুতরাং এমন নয় যে যারা বিয়ার তারা চেষ্টা করেনি, মার্কেটকে চেষ্টা করেছে, কিন্তু খুব কষ্ট করে মার্কেটকে সাস্টেন করার চেষ্টা করেছে। এখানে একটি বেস তৈরি করার চেষ্টা করেছে, এখানে একটা বেস তৈরি করার চেষ্টা করছে। এখন দেখা যাক কোন জায়গাতে টেকে কোন জায়গাতে না টেকে। তো আমরা এই লেভেলটিকে দিয়ে বোঝার চেষ্টা করছিলাম। এখান থেকে বুঝতেই পারছেন এই অঞ্চলটা সাপোর্ট জোন হয়েছে। মার্কেট যদি এই রেঞ্জের মধ্যে খোলে তাহলে উপরে ধাক্কা নিচে ধাক্কা এরকম করে খেতে থাকবে, ট্রেন লাইনটা আগাই থাকুক। আর যদি উপরে উঠে যায় তাহলে বেটার হবে, দুশো আশির উপরে যদি সাস্টেন করে তাহলে মার্কেট উপরের দিকে যাওয়ার চান্স আছে, যদি ইনিশিয়াল গ্যাপটা সে পূরণ করে উপরের দিকে যায়।
তো আর লেভেলগুলো তো আপনারা দেখতেই পাচ্ছেন, তিনশো কুড়ি পর্যন্ত লেভেল আছে। সেক্ষেত্রে যদি আপনাদের এই লেভেলের উপরে যায় তাহলে পাঁচ মিনিট, আমি আজও আমাদের আর ড্র করা হয়নি, আপনি কি করবেন সেক্ষেত্রে পনেরো মিনিট টাইম ফ্রেমে চলে যাবেন এবং পনেরো মিনিট টাইম ফ্রেমে যে লেভেল রয়েছে চারশো পঁচিশ টচিশ, সেই যে চারশো পঁচিশ থেকে তিরিশ, এবং তারপরে দেখুন আরও উপরে লেভেল রয়েছে পাঁচশো পঞ্চাশ, তারপর লেভেল রয়েছে, আমি একবার ছোট্ট করে দেখিয়ে দিই, যে সেক্ষেত্রে অজস্র লেভেল ড্র করা রয়েছে, আপনারা সেটাকে মেনটেন করবেন, ঠিক আছে। আমি পাঁচ মিনিটে টানিনি এই জন্যই যে রিসেন্ট আমরা যে লেভেলগুলো হবে সেই লেভেলগুলোর সাপেক্ষে আমরা পাঁচ মিনিটটাকে ড্র করবো বলে আমি ঠিক করেছি, সেই জন্য আপাতত এইটুকু পর্যন্ত আমি রেখে দিয়েছি, ঠিক আছে। তো চলুন এবারে আমরা একটু দেখে নিই ওপেন ইন্টারেস্টেড ডেটাটা। ওপেন ইন্টারেস্টেড ডেটা কিচ্ছু দেখার নেই আজকে, একদম দেখুন নিচের দিক থেকে সব পালিয়েছে কল রাইটাররা। সুতরাং মার্কেট যে বুলিশ ছিল এ নিয়ে কোনো সন্দেহ নেই। একটা হিউজ হিউজ সাপোর্ট রয়েছে দেখতে পাচ্ছেন, সমান সমান রয়েছে চব্বিশ হাজার পঁচিশ হাজার আড়াইশো পর্যন্ত, একদম সমান সমান। আমরা পঁচিশ হাজার আড়াইশো কাছে যদি মাউস নিয়ে যাই তাহলে আপনি দেখতে পাবেন, অবাক হয়ে যাবেন, পঁচিশ হাজার আড়াইশো দেখুন আশি হাজার আশি হাজার, একদম সমান সমান সাপোর্ট রেজিস্ট্যান্স। ইন্ট্রাডেতে পুট চেঞ্জ কতগুলো হয়েছে দেখুন, তেষট্টি হাজার আপনার হচ্ছে দুশো নয়, অর্থাৎ সাপোর্টের এই সরি রেজিস্ট্যান্সের প্রায় ডবল। কল ওয়াই চেঞ্জ যেখানে হয়েছে উনত্রিশ হাজার ষাট হাজারও নয়, তিরিশ হাজারও নয়, সেখানে এটা তেষট্টি হাজার, ডবলেরও বেশি। সুতরাং আপনি বুঝতেই পারছেন যে হিউজ সাপোর্ট তৈরি হয়েছে এই অঞ্চলে এবং আজকে ডেটা অনুযায়ী মার্কেট কিন্তু বুলিশ, এ নিয়ে কোনো সন্দেহ নেই। কল রাইটাররা ভয়ে পালিয়েছে, তাদের লস হচ্ছে বলে, সেই জন্যই মার্কেট উপরের দিকে উঠেছিল। তো যাই হোক, আপনারা সমস্ত অ্যানালিসিসটা শুনলেন। পরের দিন যখন আপনারা ট্রেড করার চেষ্টা করবেন তখন ইন্ট্রাডেতে কেমন করে ওয়াইটা চেঞ্জ হচ্ছে আমি প্রত্যেক দিনই বলি, আজকেও বললাম, তার সাপেক্ষে বিচার করবেন এবং সিদ্ধান্ত নেবেন। আজকের আলোচনা এই পর্যন্তই। নমস্কার, ধন্যবাদ।